দেখেন ছাদ কৃষি, টমেটো গাছের মধ্যে মাশাআল্লাহ কতগুলো টমেটো ধরে আছে, অনেক সুন্দর। আর পাশে দেখতে পাচ্ছেন বেগুন গাছ, এখানেও অনেকগুলো বেগুন ছিল, এগুলা পেরে নিয়ে গেছে, এখন আবার বেগুন ধরতেছে। এই যে এখানে অনেকগুলো এই যে বেগুন আছে। আর এখানে দেখেন সাদা বেগুন, অনেক সুন্দর। এই বেগুনগুলো আনকমন, সচরাচর দেখা যায় না। দেখেন ছোটোখাটো ছাদের মধ্যে অনেক সুন্দর ছাদ বাগান করা হয়েছে, অনেক সুন্দর। অনেকগুলো ফল আপনার টমেটো এবং বেগুন ধরছে। এই যে এখানে অনেকগুলো বেগুন টমেটো পারছে আজকে রান্না করার জন্য। এখানে অনেকগুলো বেগুন ধরে, টমেটো ধরে আছে, এই যে মাশাআল্লাহ। যে এখানেও দেখেন বেগুন আছে, বেগুন গাছ। আর দেখেন মাশাআল্লাহ মরিচ গাছগুলো কত বড় বড় এবং অনেকগুলো, একটা মরিচ গাছের মধ্যে অনেকগুলো মরিচ। দেখেন এই যে দেখেন একটা মরিচ গাছের মধ্যে যে মরিচ ধরছে মাশাআল্লাহ, এই মরিচ দিয়েই একটা ফ্যামিলির মরিচের চাহিদা মিটে যাবে, যেরকম মরিচ ধরছে মাশাআল্লাহ। আর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ধনিয়া পাতা গাছ। এই ধনিয়া পাতাগুলো হচ্ছে আপনার যখন প্রয়োজন হয় একটু একটু করে ধনিয়া পাতা ছিঁড়ে গিয়ে রান্না করে এই রান্নার কাজে লাগানো যায়। আর পাশাপাশি দেখছেন একটা কচু গাছ। এই কচু গাছে হচ্ছে এটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে হচ্ছে আপনার লতি ধরবে এবং লতি খাওয়া যাবে, তারপর হচ্ছে কচু শাক খাওয়া যাবে।
আর কাছে যান।
দেখতে পাচ্ছেন আর একটা মিষ্টি কুমড়া গাছ, এখানে হচ্ছে গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। আল্লাহ দিলে আল্লাহ রহমতে ইনশাল্লাহ কিছুদিন পরেই মিষ্টি কুমড়া ধরবে। আপনারাও চাইলে পারেন আসলে, যাদের ছাদ আছে ছাদের মধ্যে ছোটোখাটো ছাদ বাগান করতে পারেন। ছোটোখাটো ছাদ বাগান করলে আপনারা হচ্ছে ফ্যামিলির যে টুকিটাকি যে আপনার যেগুলো লাগে এগুলা এখান থেকে নিয়ে আপনার ফ্যামিলির চাহিদা কিছুটা হইলেও মিট আপ করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত বড় বড় টমেটো, কি সুন্দর অনেকগুলো টমেটো ধরছে। দেখেন মাশাআল্লাহ টমেটো, এই যে টমেটোর জন্য আপনার পাতা দেখা যাচ্ছে না, মাশাআল্লাহ অনেকগুলো টমেটো ধরছে।
এই দেখেন সিম্পল আপনার বস্তার মধ্যে মাটি নিয়ে গাছগুলো রোপণ করা হয়েছে, একদম ন্যাচারালি, কোনো রকম মেডিসিন দেওয়া হয় নাই, সুন্দরভাবে ফসল হয়েছে। বন্ধুরা দেখেন এখানে যে একটা বেগুন আছে, বেগুনটা দেখতে অনেকটা হচ্ছে আপনার যে ডিমের মতো, বড় যে ডিম, হাঁসের ডিমের মতো দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার একটু ছোটোখাটো মূলার মতো দেখা যায়, ঠিক আছে, সুন্দর বেগুন। পাশাপাশি দেখেন এখানে পুঁইশাক গাছ আছে, পুঁইশাক গাছ থেকে পুঁইশাক রান্না করা যাবে, রান্না করে খাওয়া যাবে। মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন, অনেকগুলো বেগুন ধরছিল, বেগুনগুলো নিয়ে রান্না করে খেয়ে ফেলছে, এখন আবার ধরতেছে। এই যে দেখেন এখানে একটা আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে হচ্ছে আপনার ড্রাগন ফল গাছ। মাশাআল্লাহ এই ড্রাগন ফল গাছটা থেকে অনেকগুলো ড্রাগন ফল হয়েছিল, এগুলো খেয়ে ফেলছে। তো দেখেন এখানে আশেপাশে এটা থেকে আপনার এই যে পাশাপাশি ছোট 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 ড্রাগন ফলগুলো দেখছেন, এটা থেকেই আপনার কেটে নিয়ে এগুলো লাগানো হয়েছে এবং এগুলো বড় হচ্ছে এবং ইনশাল্লাহ কিছুদিন পরে ফল দিবে। দেখেন মাশাআল্লাহ এই গাছটা থেকে অনেকগুলো ফল খাওয়া হয়েছে। আপনারা চাইলে ছাদের মধ্যেই সুন্দরভাবে ড্রাগন ফল চাষ করতে পারেন এবং ফ্যামিলিতে ড্রাগন ফল খেতে পারেন।